আসসালামু আলাইকুম প্রিয় viewers, Bhairab physiotherapy and pain relief সেন্টারের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা অবগত আছেন, আমরা আলহামদুলিল্লাহ আপনাদের আশ্বস্ত আর প্রতিষ্ঠান Bhairab physiotherapy and pain relief centre, আমরা পেইন ম্যানেজমেন্ট নিয়ে কাজ করছি। যে কোনো থেরাপি আমাদের সেন্টার রয়েছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে অনেকে চাচ্ছেন যে লেজার থেরাপি, শক ওয়েভ, সেগুলো আমাদের সেন্টার রয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা এই ধরনের প্রবলেম হলে বা যে কোনো ব্যথার যে কোনো therapy, regimental, acupuncture, acupressure, yoga, venesection, cryotherapy, hydrotherapy, physiotherapy, যে কোনো থেরাপি আমাদের সেন্টার রয়েছে। আপনি ইচ্ছে করলে যে কোনো থেরাপির জন্য আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারেন বা আমাদের ওয়েবসাইট রয়েছে W W Bhairab physiotherapy dot com.